এই মুহূর্তে আমরা ক্ষুদিরাম স্মৃতি সংঘ রয়েছি, সেখানে ভীষণ বাজনা বাজছে, বাদ্য বাজছে এবং কুমারীকে আনার জন্য তারা এই চেষ্টা করছে। এবং শুধু তাই নয়, এখানে এখানে যে বিভিন্ন রকমের যে বাদ্য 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 বাজাচ্ছে এবং তারা এখানে একের পর এক তারা কেরলীয় নৃত্য এবং যে বিদেশি নৃত্য তারা এখানে তৈরি করছে। এবং শুধু তাই নয়, এখানে বিভিন্ন রকমের যে বাদ্যযন্ত্র, প্রায় পাঁচ থেকে ছ রকম বাদ্যযন্ত্র এখানে তারা ব্যবস্থা করছে। এবং এটা এটা কি নাচ এটা?
ডুমরু ব্যান্ড, ডুমরু ব্যান্ড, মুর্শিদাবাদে ডুমরু ব্যান্ড, ডুমরু ব্যান্ড।
মানে আচ্ছা, কতজন আছে
পঁচিশ পঁচিশ জন, পঁচিশ জন।
এর সঙ্গে? আর কি কি আছে?
আরো অন্যান্য টিম আছে, এই আমাদের ম্যানেজার।
আপাতত আমাদের এখানে তিনটে বাংলা বাজনা দিয়েছি, তার মধ্যে ডুগি ডান্স আছে, আর তামিলের ডান্স আছে, ইত্যাদি আরো তিন চার রকমের নাচ প্রোগ্রাম আছে। আমরা সব Kolkata sixty sixty back piper team থেকে এসেছি।
বলছি বাজনা কি কি ধরনের বাজনা আছে?
বাজনা আমরা সাউথ ইন্ডিয়ান থেকে উড়িষ্যা, উড়িষ্যা থেকে বাংলার কালচার, কীর্তন থেকে ছৌ নৃত্য আমরা সবটাই রেখেছিলাম।
আচ্ছা, কি কি বাজনা, কি কি ধরনের?
আমাদের দশ রকম বাজনা ছিল, যেখানে কীর্তন থেকে ঠিক আছে ঢাকি সবাই ছিল। এক।
এগে এগে তারা তারা এই দেখতে পাচ্ছেন যে মাকে এখন নিয়ে আসা হচ্ছে এখানে এবং তাকে এখানে পুজো করা হবে। এবং এই যে মাকে এখানে নিয়ে আসা হচ্ছে, তাকে পুজো করা হবে। এবং সেই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন Smart News Bangla, সেই ছবি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতির সঙ্গে কুমারী পুজো শুরু হয়েছে। কুমারীকে নিয়ে আসা হয়েছে এবং তাকে মাতৃরূপে পূজা করা হবে, তাকে নিয়ে আসা হয়েছে এবং এইমাত্র তাকে আবাহন করে এবং তাকে সেভাবে পূজিত হবে এবং তাকে আসনে বসানো হয়েছে এবং আর কিছু সময়ের মধ্যে পুজো শুরু হবে। বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ, সেখান থেকে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই ছবি যে কুমারী রূপে তাকে পুজো করা হচ্ছে এবং তাকে বসানো হয়েছে কুমারী রূপে এবং ইতিমধ্যেই শুরু হবে এই পুজো। এবং সেই পুজোর জন্য বেশ কিছু যারা দর্শনার্থী এবং ভক্তরা উপস্থিত হয়েছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে বহু ভক্ত এখানে উপস্থিত হয়েছেন এবং বসে পুজো করছেন এবং তাকে তাকে পুজো করছেন। বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের কুমারী পুজো এইমাত্র শুরু হলো এবং পুরোহিতরা তারা শুরু করেছেন পুজো।
পুরোহিত এই মুহূর্তে শুরু করেছেন পুজো এবং তাকে বসানো হয়েছে আসনে এবং তার পা রাখা হয়েছে একটি কাঁসার একটা থালায়, সেই থালার মধ্যে তার পাটাকে রাখা হয়েছে এবং সম্ভবত তাকে তার পা ধুয়ে দেওয়া হবে এবং যে সমস্ত আচার যেগুলো রয়েছে সে সমস্ত নিষ্ঠা ভরে সেই পুজো শুরু করছে, নিষ্ঠা ভরে সেই পুজো শুরু করছে তারা এবং এই পুজো এইমাত্র শুরু হচ্ছে।
বাজনা ছিল যেখানে কীর্তন থেকে ঠিক আছে ঢাকি সবাই ছিল। এক
এগিয়ে এগিয়ে তারা তারা এই দেখতে পাচ্ছেন যে মাকে এখন নিয়ে আসা হচ্ছে এখানে এবং তাকে এখানে পুজো করা হবে এবং এই যে মাকে এখানে নিয়ে আসা হচ্ছে তাকে পুজো করা হবে এবং সেই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন Smart News Bangla, সেই ছবি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতির সঙ্গে কুমারী পুজো শুরু হয়েছে। কুমারীকে নিয়ে আসা হয়েছে এবং তাকে মাতৃরূপে পূজা করা হবে, তাকে নিয়ে আসা হয়েছে এবং এইমাত্র তাকে আবাহন করে এবং তাকে সেভাবে পূজিত হবে এবং তাকে আসনে বসানো হয়েছে এবং আর কিছু সময়ের মধ্যে পুজো শুরু হবে। বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ, সেখান থেকে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই ছবি যে কুমারী রূপে তাকে পুজো করা হচ্ছে এবং তাকে বসানো হয়েছে কুমারী রূপে এবং ইতিমধ্যেই শুরু হবে এই পুজো এবং সেই পুজোর জন্য বেশ কিছু যারা দর্শনার্থী এবং ভক্তরা উপস্থিত হয়েছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে বহু ভক্ত এখানে উপস্থিত হয়েছেন এবং বসে পুজো করছেন এবং তাকে তাকে পুজো করছেন।
Smart News Bangla. Smart News Bangla.